তো এখন দেখুন, এই যে আমরা এসিটা খুলতেছি, এসিটা খুলতেছি, আমাদের মোটরটা যেহেতু চলতেছে না, তো মোটরটা কি ভালো না খারাপ সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। কেননা যেহেতু সব ঠিক আছে, শুধু আমাদের মোটরটা চলে না, তো সেই জন্য এসিটা খুলতেছি। এসিটা খুইলা, আর এই কন্ডেন্সার মোটরটা না চললে ঠান্ডা আসবে না, সেটা আপনারা ভালো করে জানেন। তো ঠান্ডা না আসার অনেকগুলো কারণের মধ্যে এটাও একটা কারণ। তো আর এই এসির কভারটা এই যে সামনের পুরো সাইডটা খুলতে হবে। এই যে দেখুন, তো এভাবে প্রত্যেকটা স্ক্রু খুলে নেবেন আপনারা। তো এই যে আপনারা দেখছেন, প্রথমে ছোট কভারটা খুলতে হবে। ছোট কভারটা খুললে ভিতরে আরো তিনটা স্ক্রু আছে। এই তিনটা স্ক্রু খোলার পরে দিয়ে সামনের কভারটা চলে আসবে, যেটা আপনারা দেখতেছেন। কারণ এটা কভারের দুইটা পার্ট। তো আমাদের মোটরটা বাইর করতে হলে উপরে যেহেতু জায়গা নাই, মোটরটা বাইর করতে হলে কভারগুলো খোলাটা জরুরি। এই যে দেখছেন, এই মোটরটা বাইর করার জন্য আমাদের তিনটা কভার খুলতে হয়েছে। একটা হলো উপরের, একটা হলো এই সাইডের, সাইডের দুইটা। তো এই যে দেখুন, আমাদের মোটরটা বেরিয়ে সাউন্ড করতেছে। তোমার ঘুমা একবার এক রাউন্ড ঘুমা দাও, মোটর গরম হয়। হ্যাঁ, তো এটা তো বন্ধ করে রাখছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা তো বন্ধই ছিল, গরম আর হবে না। তারপর চেক করবো মোটরটাও কি ঠিক আছে কিনা। তো এই যে উপর থেকে তারগুলো খুলতেছে, কানেকশনগুলো খুলতেছে, খুলে তারপরে মোটরটার ফ্যানটা খুলে মোটরটা বাইর করে ফেলবো এভাবে আর কি। এই যে দেখছেন কম্প্রেসারটা সানিও কম্প্রেসার। এই মডেলটা খুব ইয়ে কম্প্রেসার, এবং এই কম্প্রেসারটা এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, অরিজিনাল। এবং মডেলও প্রায় 2011 মডেল, 11 দুগুণ 22, টোটাল প্রায় 12 বছরের উপরে এসিটা চলতে আছে, এখনো সেম কম্প্রেসার। প্রায় 12 বছরের উপরে এই কম্প্রেসারটা চলতে আছে। কেননা আমরা দেখলে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন এসিটা কোন ধরনের মডেল বা কি আসে বিষয়, আজকে অনেক কিছু থেকে যেহেতু কাজ করতেছি। তো এই যে দেখুন, ফ্যানটা এখন খুলতেছে, ফ্যানের নাটটা খুলতেছে। এইভাবে খুলবেন। এই যে নাটটা খোলা পরে দিয়া পিছে দিয়ে একটা হালকা টোকা দিচ্ছে, বাস বাইরে গেছে। খালি كده جنبي عشان هذا ممكن شوية كسر خلاص هذا.
عجوز.
لا، هذا مو عجوز، هذا خفيف واجد يعني. شوية كسر بعدين هذا ميزانية مال هو كسر.
ميزانية صح.
তো এই যে এখন চারটা নাট আছে, চারটা নাট খুলে দিবেন। চারটা নাট খুলে আমরা মোটরটা বাইর করে ফেলবো।
كله اصلي هذا لسه، هذا كمبرسر اصلي، موتور اصلي، كله اصلي لسه.
وكالة.
لسه ما يغير.
لا لسه أول مرة بجيب. هذا عمر ما هو ممكن.
مشان هيك انا اقول لابو احمد عشان هذا ايه، عشان هذا هو كان موديل 100 100. الحين جديد ما يجي نفسه مثل هذا.
2014. 2014 موديل هذا.
طيب দেখতেছেন।
مدة عمر.
তো অবশেষে এই যে দেখেন আমরা এটা এই যে এসি থেকে মোটরটা খুলে ফেলছি। এই যে মোটর আমার হাতে, তো এই যে মোটরটা খুলে ফেলছি,
وكالة عنده.
মোটরটা খুলে ফেলছি। এই যে এখন মোটরটা নিয়ে আসছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, তো এটা জাম হয়ে গেছে। তো আশা করি মোটরটা যদি একটু গরম হয়ে যায় তাইলে চলবে। তারপরে কিভাবে চেক করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলে অবশেষে আমরা যে মোটরটা খুলে এলাম সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। তা ইনশাআল্লাহ চেক করার আগে হয়তো বলতেছি মোটরটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। তো এই যে দেখুন আমরা লাগাচ্ছি, কন্টিনিউতে ডালছি, কন্টিনিউতে দিয়া এই যে হামকো भी দেখা হয়। হ্যাঁ, তো এই যে একটা ক্যাপাসিটার টু ক্যাপাসিটার রানিং এবং স্ট্যান্ডিং দুটোটা আসতেছে। এখন এখানে কমন দেখি, এই যে আসতেছে। তো আমাদের মোটরটা ভালো, মোটরটা এই যে এখন আমরা দেখি শর্ট আছে কিনা। শর্ট থাকলে তো কারেন্ট পড়ে যেত, তারপর আমরা শেপের সাথে দেখি। তো আমাদের মোটরটা ঠিক আছে। এখন আমরা এটা কাজ করব। তো যদি ভিডিওটা ভালো লাগে তাইলে চেক আপনারা ইয়ে করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে প্রত্যেকটা ওয়্যারের সাথে কন্টিনিউটি আসতে হবে, কন্টিনিউটি আসার পরে দিয়ে তখন আপনারা কাজ করবেন। তো তাহলে দেখতে পাচ্ছেন একটা মোটর কি একটা এসি কী কারণ ধরে রাখো, তো একটা এসি কী জন্য গরম আসে, তো সেই জিনিসটা আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি। ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।